আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হাসিবুল হাসান। আপনারা দেখতেছেন আমি যাইতেছি রাজালি। এই যে বানছি, রশি লাগাইছি, এটা আমার গাড়ি, আর এই যে এটা এমরাজুলের গাড়ি, বন্ধুর গাড়ি। তো গতিকে এর মধ্যে রশি লাগাইছি, রশি লাগাই এখন আমি মেকার করে লই যাম, দেখি কি হয়েছে গাড়ি, মানে গাড়ি মোড়ে স্টার্ট লইতেছে না, স্টার্ট না লওয়ার লেগিয়া এখন মেকার করে লই দিতেছি। আর ওই যে অলরেডি রশি টশি লাগানো হয়ে গেছে, তার লগে থাকুন, দেখুন কি কি আমার গাড়িটা নষ্ট হয়েছে।
হ্যাঁ বন্ধুরা দেখতেছেন এখন আমরা লাহে লাহে যাচ্ছি, স্পিড যাওয়া যাচ্ছে না, আমাদের রশিটা অল্প খাটো। এর থেকে বন্ধু রাজালি যাইতে খুব বেশিতে বেশি 5 থেকে 7 মিনিট সময় লাগে, কিন্তু দেখেন স্পিড দেওয়া যাচ্ছে না, কারণ আপনারা তো বুঝতেই পারছেন কিভাবে একটা গাড়ি আর একটা গাড়িকে টেনে আনছে। আবার রাস্তায় পেলাম দুই সাথী, ওরাও গাড়িতে বসেছে, তার মানে আমরা টোটাল দুইটা গাড়িতে চারজন লোক বসে যাচ্ছি, একটা গাড়ি চারজন লোককে এখন নিয়ে যাচ্ছে। এখন আমরা মাঝ রাস্তায় আছি, এখন আমরা আধা রাস্তায় পেয়ে গেছি, কোনো অসুবিধা নেই। আর 10 মিনিট মতো সময় লাগবে। আমরা লাহে লাহে যাচ্ছি। এই দেখুন কি সুন্দর ভিউ, কি সুন্দর খেতি করছে, ঠিক আছে। এই দেখেন আরো কি সুন্দর সুন্দর খেতি, এখানে প্রচুর পরিমাণে মানুষ পরিশ্রম করে, কষ্ট করে। যাই হোক, তাহলে আমরা অবশেষে এখন পাবো, আর বেশি দূর নেই, আর 2 মিনিট মতো রাস্তা আছে। এই যে দেখি মইদুল ভাই রাস্তায়, ঠিক আছে ভাই যাও। এই যে এখন আমরা আবার আগিয়ে যাচ্ছি, বেশি দূর নয়, আর 2 মিনিট মতো রাস্তা আছে, আমরা জাস্ট পাবো এখন। হ্যাঁ এই আপনারা দেখতেছেন আমরা লাইনে যাচ্ছি, মানে স্পিড দেওয়া যাচ্ছে না, স্পিড গেলে আপনার 5 থেকে 7 মিনিট সময় লাগে, কিন্তু স্পিড যাওয়া যাচ্ছে না, কারণ আমাদের যেটা রশিটা অল্প খাটো, তাই যদি আগের গাড়িটা ব্রেক মারে তাহলে পিছনের গাড়িটা মানে ওই গাড়ি লাগার খুব চান্স থাকে। তাই আমরা লাহে লাহে যাচ্ছি, একদম ঘন্টাতে ধরুন আপনার 10 কিলোমিটার এরকম আমরা স্পিডে যাচ্ছি। এই যে সামনে দেখেন রাজালি, রাজালি গিয়ে আমার বাইকটা আগে মেকানিকের কাছে সমঝাই, সমঝে দেখি কি কি বেমার হয়েছে। হ্যাঁ আমরা লাহে লাহে দেখতে পাচ্ছি যে রাজালি সামনে আছে, এখন বেশ ভালোই লাগছে, কিন্তু অল্প লাহে লাহে যাচ্ছি, কিন্তু পেছনের বাইকটা খারাপ হওয়ার জন্য আমরা এইভাবে যাচ্ছি, না হলে তো 5 থেকে 7 মিনিট সময় লাগে। এই যে আপনারা দেখতেছেন, ঠিক আছে, আপনারা ভিডিওটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই দেখেন বন্ধুরা, আস্তে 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 আমরা এই রাজালি ফিনালি আমরা এখন পাইব।
হ্যাঁ, এই যে দেখেন দেখা যাচ্ছে এখন এই মেকানিকের ঘর, সামনেই মেকানিকের ঘর। আমরা যাচ্ছি এখন। আমরা প্রথমত দুই বন্ধু বের হয়েছিলাম বাড়ির থেকে, তারপরে রাস্তায় আরও দুইজন পাইলাম, ওরাও বলছে যাবে, ঠিক আছে যাবে যদি ভালো কথা। তো বাইকে বসে নিলাম, বসে নিয়ে এখন আমরা সবাই যাচ্ছি, চারজন চলে আসলাম। এই যে দেখতেছেন এটা মেকানিকের ঘর, কনক তার নাম, আমাদের আসামের ছেলে। এই যে মেকানিকের ঘরে ডাইরেক্ট চলে আসলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও যাও ডাইরেক্ট, হ্যাঁ সামনে রাখাও, হ্যাঁ হ্যাঁ মেকানিকের সামনে, হ্যাঁ আচ্ছা আচ্ছা খোলা আছে তো অসুবিধা নেই, যাও। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন। অবশ্যই ফাইনালি আমরা মেকানিকের কাছে চলে আসলাম।
ঘুরে বনে বসে
চলে তাকে বললাম যে হ্যাঁ আমার বাইকটা কী কী হয়েছে দেখো।
স্টার্ট কেনেকৈ হ'ব, বেটাৰী ডাউন হৈ আছে। এতিয়া কাৰণ মানে বেৰিং চেঞ্জ কৰিব লাগে, মানে আগতে যিটো যিটো গৈছে চব লগাব লাগে। অইল এতিয়া নালাগে, অইল লগাইছিলোঁ কাম নাই, চেঞ্জ কৰিব লাগিব। এতিয়া জাষ্ট বেৰিং কেইটা বনাই দিয়া, মোবিল ঢালি দিবা। আৰু কাৰ্বন গৈছে নেকি? খুলিব লাগিব, নুখুলিলে কেনেকৈ লগাব?
হ্যাঁ বন্ধুরা দেখতেছেন যে গাড়িটা আনার সাথে সাথেই হ্যাঁ আমার মেকার দেখ কাজে লেগে গেল। আর আমি বলতেছি যে স্টার্ট না লওয়ার জন্য ব্যাটারিটা হয়তো চার্জ নেই, ব্যাটারিটা আমি খুলে দিতে বললাম। ব্যাটারিটা বাড়িতে নিয়ে কারোর বাড়ির থেকে আমি ইনভার্টার দিয়ে আমি চার্জ করে সাথে সাথে কাজে লেগে গেছে।
হেৰি কৰি দিয়া, বেটাৰীটো খুলি দিয়া, চাৰ্জাৰত লোৱা, ইনভাৰ্টাৰত লগাই
এখন মেকানিকদেরকে আমি বললাম যে হ্যাঁ আমার ব্যাটারিটা খুলে দাও, ব্যাটারিটা আমি চার্জ করে আগে দেখি, যদি ব্যাটারিটা ভালো হয় তাহলে আবার লাগাবো, না হলে তবে নতুন ব্যাটারি কিনতে হবে, এত টাকা পাবো কোথায়।
যাম যাম যাম, বাকীখিনি বনাই থাকো। বেলেগ বেটাৰী থাকিলে আপোনালোকে বেলেগ।
হ্যাঁ সাথে সাথে মেকানিকদের
হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতেছেন আমার বাইকের এখন ব্যাটারি খোলা হচ্ছে, ব্যাটারি খারাপ হয়ে গেছে, ব্যাটারির জন্য স্টার্ট লয়নি। দাদার কাছে আছে, দাদা বললো যে ব্যাটারি একবার চার্জ দিয়ে দেখতে, তাই আমি একবার চার্জ দিয়ে দেখবো ব্যাটারিটা যদি চার্জ হয়।
ট্রেন আছে, ট্রেন।
তারপর বিকেলে আমি আসার পর আবার আমি ব্যাটারিটা নিয়ে আসবো।
ওটা ট্রেন না গো।
বেরিং সব বলে বলে পানিত চানিত মানে চলা একদম অবস্থা বেয়া। সিট কভার লগাই দিবা।
এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারি খুলছে, ব্যাটারি হ্যাঁ নাট বল্টু যেগুলো ছিল সেগুলো খুলে এখন হাতে নিচ্ছে। হ্যাঁ ব্যাটারিটা খুলে দিলেই আমি এখন আবার ঘরে চলে যাব, যেহেতু কালকে আবার আসতে হবে বাইকটা নিতে। হ্যাঁ ব্যাটারিটা এখন খুলে দিয়েছে। আর নানান ধরনের বেমার, কি বলবো আপনাকে, গাড়িতে মোবিল নেই, তারপরে বেরিং, আগের চাকা পাশের চাকা সব বেরিং গিয়েছে। ব্যাটারিটা দেখতে তো নতুনই, কিন্তু তবুও ব্যাটারিটা মানে খিলিমিলি করছে। এখন ব্যাটারির না কি কার্বনের খিলিমিলি সেটা ধরতে পারতাছি না, এটা মেকানিকই বলতে পারবে কি হয়েছে আসলতে। লিভ ফার্স্টের ব্যাটারি বেশি দিন হয়নি, নিয়ে 1 বছর মতো হয়েছে আমি নতুন লাগিয়েছিলাম। তো যেখানে হোক এখন ব্যাটারিটা আমি এই যে পলিথিনে ভরাই নিলাম। ব্যাটারিটা কালকে আবার চার্জ করে নিয়ে আসবো।